নমস্কার সবাইকে, Piya with Finland ব্লগটিতে আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। হ্যাঁ, তো ঘড়ির অ্যালার্মে নয়, ঘুমিয়ে গেছে। অ্যালার্ম বাজার ঠিক অনেক অনেকটাই আগে আর কি। অ্যালার্ম দিয়েছিলাম সাড়ে ছটায়, কিন্তু ঘুমিয়ে গেছে মোটামুটি পৌনে ছটার দিকে। অবশেষে আমাদের অপেক্ষার দিন শেষ হলো, আজকে আমরা ফিরছি দেশে। আর দিনটা আজ বাইশে জুন। তো এই যাওয়ার আগে একটু টিফিন করে নেব, কারণ আমাদের সাড়ে বারোটার সময় ট্রেন আছে, কিন্তু লাঞ্চ করব প্লাস টিফিনও করবো, এই জন্য একটু তাড়াতাড়ি ওঠা। আর একটু ঘরটা গুছিয়েও যেতে হবে, অনেক দিন থাকবো না, মোটামুটি এক মাস। আর একটু টিফিনে আলুর পরোটা সুজি নিয়েছি। বাইরের খাবার কেমন হবে বা কোথায় খাবার পাবো কি পাবো না, ছোটো বাচ্চা আছে বলে আমি যখনই যেখানে যাই একটু খাবার সঙ্গে করে নিয়েই যাই। মোটামুটি এক মাস আমার ঠাকুর এভাবেই থাকবে, নিত্য সেবা তো দিতে পারবো না, তাই ঠাকুরের জন্য একটু চকলেট আর জল রেখে গেলাম। মনটাও ভীষণ খারাপ লাগছে, আবার আনন্দও হচ্ছে। বাড়ি থেকে স্টেশনের পথ বেশি দূর নয়, এই দশ থেকে পনেরো মিনিট। আমরা যেখানে থাকি সেখান থেকে আমাদের রাজধানী মোটামুটি দু আড়াই ঘন্টা কারে করে যেতে হয়। তো আমরা এই ছোটো কার আমার আর ছেলে দুজনেরই মানে ঠিক পছন্দের নয়, ভীষণ আমাদের একটা বমির ব্যাপার আছে, ওই জন্য আমরা একটু অ্যাভয়েড করেই চলি কারটাকে। তো প্রত্যেকবার বাসে যাই, বাসগুলো এখানে খুব ভালো, কিন্তু এদেশে কখনো ট্রেনে চাপা হয়নি, তাই এবার ভাবলাম ট্রেনেই যাব। আর এই ছেলে ট্রেনে চাপতে খুব ভালোবাসে। এই সামারের সামারের সময় এই দেশ ছেড়ে যেতে সত্যি মনটা ভীষণ খারাপই লাগছে, কারণ সামার সময়টা এই দেশটা খুবই সুন্দর, চারিদিকে একদম সবুজে একদম রঙিন হয়ে ভরে যায়। তো দেশে যাওয়ার জন্য মনটা যেমন ব্যাকুল হয়ে আছে, সেরকম জানি না নিজের অজান্তেই এই দেশটার প্রতিও একটা মায়া বসে গেছে। তাই সব কিছু ছেড়ে যেতেও মনটা একটু মানে খারাপ লাগছে। আর যদিও দেশে যাওয়া আনন্দের কাছে এইটুকু কিছুই নয়। চলে এসেছি স্টেশনে। তো এখানকার স্টেশনগুলো কেমন হয় আজকে আপনাদের সঙ্গে শেয়ার করি। এই যে এটা হচ্ছে আমাদের স্টেশন। তো যাওয়ার সময় বেশি লাগেজ হয়নি, কারণ সেরকম কিছু নিয়ে যাচ্ছি না, কোনো জামা কাপড় বা কিছু, খালি কিছু গিফট নিয়েছি। ছোটো যারা ছোটোরা আছে বড় তো সবার জন্য আমি প্রচুর চকলেট কিনেছি, কারণ সে চকলেটটা খুব ভালো। আর জ্যাম দু একটা এটা সেটা কিনেছি, একটু ক্যান্ডেল এসব নিয়েছি, কারণ এদেশে তেমন কিছু নেওয়ার মতো পরিস্থিতি ছিল না, কারণ খুব শর্ট টাইমে আমাদের ভিসাটা রেডি হয়েছে।
তো এখন যেহেতু সামার, খুব একটা মানে শীত নেই, তাই হালকা জামা কাপড় পরে বেরোতে পেরেছি, এটাই সবচেয়ে ভালো। আর এই হচ্ছে সেই দোতলা ট্রেন। তো আমি কখনো দোতলা ট্রেনে উঠিনি, তাই ছেলেরও বেশ ইন্টারেস্টিং লেগেছিলো ব্যাপারটা, খুব আনন্দও ছিল। তো আজ আমরা এরকম ধরনের ট্রেনে প্রথম যাব। আর যে ট্রেনগুলো এত সুন্দর, এত পরিষ্কার পরিচ্ছন্ন। তো আমাদের সিটটা আবার দোতলাতে নিয়েছি, কারণ আমরা দোতলা কখনো চাপিনি। তো ট্রেনে উঠে যা বুঝলাম, ট্রেনটা দোতলা নয়, আড়াইতলা। উঠে গিয়ে একটা ছোট্ট হ্যাঁ তলা আছে, হ্যাঁ দেড়তলা, তারপরে উপরে আবার হ্যাঁ দোতলার মতো আছে। একটা নতুন অভিজ্ঞতা হলো এই দোতলা ট্রেনে চড়ে। দোতলা বাসে চড়েছি অনেকবার, কিন্তু দোতলা ট্রেনে কখনো আমাদের চড়া হয়নি। আর আমি জাস্ট দূর থেকেই দেখতাম ট্রেনগুলো, তো ভেবেই রেখেছিলাম যে এবার যখন যাব ট্রেনে করেই যাব। আর যত রকম যানবাহনে জার্নি করি, আমার ট্রেনের জার্নিটা সবচেয়ে ভালো লাগে। ছেলেরও ভীষণ আনন্দ, কারণ ও ট্রেনে চাপতে বা ট্রেনের সম্পর্কে জানতে ও ভীষণ আগ্রহী। ছোটো থেকেই ও ট্রেনের প্রতি একটা মানে জানার ইচ্ছা প্রচুর আছে। ইন্ডিয়াতে থাকাকালীন কোন ট্রেন কোথায় যায়, কতগুলো স্টপেজ, এইসব নিয়ে সারাক্ষণ এগুলো নিয়েই ঘাঁটাঘাঁটি করতো আর কি। তো আমাদের ট্রেনের সিট হচ্ছে সেভেন্টি থ্রি। আর এখানে সিটগুলো না হ্যান্ডেলে লেখা রয়েছে, আর আমি শুধু খালি সিটের পিছন দিকটা দেখছি। তো যাই হোক, ছেলে উদ্ধার করেছে যেগুলো হ্যান্ডেলে লেখা রয়েছে। সেভেন্টি থ্রি থেকে স্টার্টিং তিনটে সিট, তো দুটো তিনজন তো একসাথে হবে না, হাজব্যান্ডকে আলাদা বসতে হবে। আমি আর ছেলে একসাথেই বসেছি। সিটগুলো খুব সুন্দর, ভীষণ আরামদায়ক। এখন লোকজন অনেক কম, ওঠেইনি, হয়তো পরের স্টেশনগুলোতে উঠবে। আর এই যে এখানে একটা স্ক্রিন আছে, এখানে ট্রেনের কত কি মানে কতটা গতিবেগ ট্রেনটার, বা নেক্সট স্টেশন কোথায়, ট্রেনটা কোথায় যাবে, কোথায় পৌঁছায়, সব কিছু অ্যানাউন্সমেন্ট সঙ্গে সঙ্গে স্ক্রিনেও উঠছে। তো প্রথম সফর আমাদের শুরু হলো এখান থেকে। ট্রেন ছেড়ে দিয়েছে ছ শহর পেরিয়ে এখন আমরা যাচ্ছি। চারিদিকটা দেখে মনটা একদম, আমি কি বলবো, মনটা ভরে গেল। চোখগুলো এত মানে তৃপ্তি পাচ্ছে চারিদিকে সবুজ দেখে।
এত ভালো নেচার সবসময় আমরা ওই দেখি সিনেমার পর্দায় বা টিভিতে, রিয়েলিটিভাবে এত সুন্দর নেচার আমরা একটু কমই দেখতে পাই, মানে আমি কম দেখেছি। চারিদিকে পাহাড়, গাছপালা, মাঝে মাঝে বাড়ি। এখানকার মানুষজন একটু নিরিবিলিতে থাকতে বেশি পছন্দ করে। যারা এখানে মানে খুব বড়লোক মানুষ, মানে রিচ পারসন, বিজনেসম্যান, তারা একটু মানে শহর থেকে অনেকটা দূরে গিয়ে বাড়ি করে, আমি শুনেছি এটাই। তো চারদিকটা দেখতে দেখতে যেতে বেশ ভালোই লাগছে, কারণ এত সুন্দর পরিবেশ দেখতে দেখতে মনটা সত্যি খুব মানে ভালো লাগছে। কখন যে চলে এলাম দেখতে দেখতে বুঝতেই পারলাম না যে দু আড়াই ঘন্টা কেটে গেল। আমরা হেলসিঙ্কি চলে এসেছি, এখন আমরা ট্রেন থেকে নামবো। তো যাই হোক, প্রথম সফর আমাদের সফল হয়েছে। আবার কালকে সকালে আমাদের ফ্লাইট আছে, তো আজকে আমরা হোটেলে উঠবো। তো হেলসিঙ্কিটা আমি ওই যেদিন এসেছিলাম এখানে সেভাবে দেখা হয়নি, ওই ফ্লাইট থেকে নেমে আমি বাস ধরেছিলাম, তো সেভাবে ঘোরা হয়নি। তাই আজকে আমরা সকাল সকাল পৌঁছে গেছি, মানে একদম পুরো দুটো আড়াইটার সময় পৌঁছে গেলাম। এরপরে একটু বিকালের দিকে হেলসিঙ্কিটা ঘুরবো, সেটাও আপনাদেরকে অন্য একটা ভিডিওতে শেয়ার করব যে এখানকার রাজধানী বা হেলসিঙ্কি কেমন দেখতে, শহরটা কেমন। অবশ্যই আপনাদের সঙ্গে যতটা পারবো আমি শেয়ার করব। তো যেহেতু এটা রাজধানী তাই শহরটা একটু ব্যস্ত, মানে আমি যেখানে থাকি সেখানে যেমন একটু ফাঁক ফাঁকা, লোকজন কম, স্বাভাবিক ব্যাপার। রাজধানী তো একটু ব্যস্ত শহর হবে, তো এখানে মানুষজন অনেক বেশি এবং ভীষণ ব্যস্ত শহর। ছেলে ভীষণ আনন্দ যে ও এখন যাবে ইন্ডিয়া। তো চলুন এখানে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আবার নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।